তো আমি কিন্তু ওকে দিয়েছি ফটো তুলতে। এখন কিন্তু মামা গাড়ি স্টার্ট করবে। স্টার্ট করো মামা। আহা, কোল্ড স্টার্টের আওয়াজটা একবার শুনুন। আজকে কিন্তু আমরা মন্দিরে যাচ্ছি মামার ভাগ্নে মিলে। অলমোস্ট পৌঁছে গেছে, আর 4 মিনিট বাকি আছে। হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি কিন্তু আজকে আছি দুবাইয়ের সব থেকে বড় হিন্দু মন্দিরে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কিন্তু সেই মন্দির। তো চলুন আসা যাক এই মন্দিরের ভিতরে, আসুন আমার সাথে। তো আমরা কিন্তু অলরেডি শুজ খুলে ফেলেছি, কিন্তু এর ভিতরে আমি দেখাচ্ছি, এখান থেকে ভিতরে জুতো খুলে তারপরে কিন্তু উপরে ঢুকতে পারবেন, প্রবেশ করতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন জুতো রাখার জায়গা, এখানে কিন্তু সব এরকম নাম্বার দেওয়া আছে। এই যে এখানে আমাদের জুতো রাখা আছে, আর এখানে জুতো রাখার পর এখানে হাত ধুয়ে তারপরে কিন্তু সিধে মন্দিরের ভিতরে যেতে পারবেন। এখানে কিন্তু দেখছেন অনেক সুন্দর একটা গ্রাফিক্স করা আছে, জলগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। এই সাইডে যদি দেখতে পারেন, এই সাইডে কিন্তু সেম করা আছে, সুন্দর লাগছে বাইরে থেকে দেখতে। ভিতরে তো ভিডিওগ্রাফি অ্যালাউড নেই, তো ভিতরে কিন্তু ভিডিও করা যাবে না। আপনাদের বাইরে থেকে জিনিসগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে মন্দিরের বাইরে, এখানে কিন্তু অনেক সুন্দর মূর্তিরও কাজ করা আছে। মামা, এখানে চেক আপ কেমন হলো?
এখানে চেক আপ হলো, প্রথমে গাড়ি পার্কিং করে ভিতরে ঢুকতে হবে, তারপরে কিউআর কোডের মাধ্যমে তোমাকে স্ক্যান করা হবে, তারপরে ভিতরে গিয়ে তোমার আপনার মোবাইল আছে, তারপরে যা আছে মানি ব্যাগ আছে, মোবাইল বা চার্জার যা আছে এগুলো সবকিছু জমা দিতে হবে এয়ারপোর্টের মতন। ওগুলো একদম বাক্সের মধ্যে রেখে ভিতরে আবার মানুষকে স্ক্যান করে তারপরে মন্দিরের ভিতরে দেওয়া হয়।
তো এটাই কিন্তু মন্দির, এর ভিতরে কিন্তু ভিডিও করা যাবে না, কারণ এর ভিতরে ভিডিও করা অ্যালাউড নেই। এখান থেকেই দেখুন অনেক সুন্দর লাগে। আর এখানে কিন্তু এত সিকিউরিটি, এত সিকিউরিটি বলার বাইরে। এখানে কিন্তু পুরো মহাভারতের নকশার মতো করে করে রেখেছে জিনিসটা, কিন্তু অনেকই সুন্দর লাগছে। তো চলুন এখন যাওয়া যাক রুমে, তারপর গাড়িতে বসে আমি বলছি ভিতরে যাওয়ার প্রসেসিং কি আছে আর কি কি এখানে ডকুমেন্টস দরকার। তো দেখছেন আমার গাড়ির সামনে কিন্তু ফটো তোলা হচ্ছে, বাস it's okay fine. তো এ কিন্তু ফটো তুলতে চাইছিল, তো আমি কিন্তু ওকে দিয়েছি ফটো তুলতে, কারণ স্বপ্নটা কিন্তু এখান থেকেই শুরু হয়।
তো আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে গেছি। যারা এখানে আসতে চান, এখানে কিন্তু আসার আগে আপনাকে এখানে একটা ফরম্যাট থাকে, সেটা কিন্তু আপনাকে ফিল করতে হবে। যদি আপনি ইন্ডিয়া থেকে আসতে চান তো আপনার পাসপোর্ট নাম্বার ওখানে ইনপুট করতে পারবেন। আর যদি আপনি এখানে থাকেন ইমারতে, তাহলে কিন্তু আপনার ইমিরেটস আইডি নাম্বারটা ওখানে আপনি দিতে পারবেন। তো এটা কোথায় কি হবে, আপনি কিন্তু প্লে স্টোর বা অ্যাপ স্টোরে গেলে কিন্তু আপনি আবুধাবি মন্দির বললেই কিন্তু এর একটা অ্যাপ্লিকেশন আছে, ওটা চলে আসবে। আপনাকে ওটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর কিন্তু ওখানে যত কিছু বলে ওখানে কিন্তু ফিল করতে হবে। ফিল করার পরে আপনি একটা বারকোড পাবেন, ওই বারকোডটা দিয়ে কিন্তু আপনাকে মন্দিরের ভিতরে এন্ট্রেন্স করতে হবে। আর এত সুন্দর ভিতরে আর এত সিকিউরিটি, মতলব মনে হচ্ছিল যে আমি ইন্ডিয়া যাচ্ছি, এত সিকিউরিটি ভিতরে আর এত পুলিশের গাড়ি দেখে খুব ভালো লাগলো। আর জায়গাটা অনেক সুন্দর, আপনারাও ভিজিট করুন, ইন্ডিয়া থেকে হোক বাংলাদেশ থেকে হোক যেখান থেকেই হোক আসুন একবার দেখে যান, অনেক সুন্দর। এর ভিতরের ডিজাইনটা কিন্তু অনেকটা আমাদের বৃন্দাবনের মতো, অনেক সুন্দর কাজ করা হয়েছে ভিতরে। তো আপনারা আসুন, ভগবানের দর্শন নিন।
তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?
লাইক, সাবস্ক্রাইব
আর শেয়ার করতে একদম ভুলবেন না। আর পরবর্তী পার্টে আপনারা কি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরের পার্টে। বাই।